আহলে হাদিস যারা, তারা মুসলমান না মুসলিম?
Tariq monowar সাহেবকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন করলো, অবশ্যই আপনারা মনোযোগ সহকারে শুনবেন আর অবশ্যই পুরো ভিডিওটা দেখার চেষ্টা করবেন।
মা ভালো হলে সন্তান ভালো হয়, কিন্তু মহারণা ফরজ, মহারণা না দিলে সন্তান কেমন হয়? সেজদা ও
দেখেন আহলে হাদিসদেরকে নিয়ে কিভাবে প্রশ্ন করে, আহলে হাদিসরা কি মুসলিম না অমুসলিম?
তাজিমি সেজদার মধ্যে পার্থক্য। রাফুল ইয়াদাইন ও বুকে হাত বেঁধে সালাত তথা আহলে হাদিস যারা, তারা মুসলমান না মুসলিম?
আপনারা অবশ্যই খুবই গুরুত্বপূর্ণ সহকারে এই প্রশ্নের উত্তরগুলো শুনবেন।
মা ভালো হলে সন্তান ভালো হয়, কিন্তু মহারণা ফরজ, মহারণা না দিলে সন্তান কেমন হয়? সেজদা ও তাজিমি সেজদার মধ্যে পার্থক্য কি? রাফুল ইয়াদাইন ও বুকে হাত বেঁধে সালাত তথা নামাজ পড়ার কারণে কি মসজিদ থেকে বের করে দেয়া যাবে কিনা? ইসলাম কোন ধরনের গান বাজনা পছন্দ করে? মহিলাদের ইসলামী আন্দোলন করা যাবে নাকি ফরজ? নামাজে রফুল ইয়াদাইন করা যাবে কি না? আমাদের এলাকায় প্রচলিত আছে যে মানুষ মারা গেলে প্রতি বৃহস্পতিবার আসরের পর মৃত্যু ব্যক্তির আত্মা তাদের নিকট জন এবং কাছে আসে এবং জুম্মাবার সর্বরম্য চলে যায়। রাফুল ইয়াদাইন ও বুকে হাত বেঁধে সালাত তথা নামাজ পড়ার কারণে কি মসজিদ থেকে বের করে দেয়া যাবে কিনা? যদি রফি দেন কারণে কাউকে বের করে দেয়, ওই ইমাম জালেম, ওই ইমাম মূর্খ, ওর ইসলাম সম্পর্কে কোনো জ্ঞান নেই। আপনি তুমি জানো না, এটা তো তোমার অজ্ঞতা। তুমি নামাজ না জানলে ইমামতিতে দাঁড়াও কেন? রফে হা ইয়াদাইন করেছেন, ওটাও সহি। আমরা একবার ইয়াদাইন, আমরাও তো রফি ইয়াদাইন ছাড়া দাঁড়াই না, ঠিক কিনা? আমরা একবার করি, ওরা বেশি বেশি কার করে। ওটাও হাদিসে এসেছে, ওটা হাদিসে এসেছে। যার যেভাবে ভালো লাগে। মক্কা শরীফে গেলে কোনো ঠেলাঠেলি আছে? কথা বল না কেন? সেখানে আমরা একবার হাত করে বসে থাকি, ইমাম সাহেব কয়েকবার হাত উঠায়, ঠিক না বেটি? আমরা আসতে বলি, ইমাম সাহেব জোরে বলে, কোনো ঠেলাঠেলি নাই। এগুলো নামাজের একটা সৌন্দর্য। এখন মসজিদ থেকে বের করে দিলা, তুই জালেম। আমার আজলামু মিম্মান মানাআ মাসাজিদ আল্লাহ আন ইউযকারা ফিহা ইসমুহু ওয়া সাআ ফি খারাবিহা। তার চেয়ে বড় জালেম কে যে আল্লাহর মসজিদ থেকে মানুষকে জিকির থেকে বন্ধ করে দেয়? সিজদা ও তাজিমি সেজদার মধ্যে পার্থক্য কি? তাজিমি সেজদা নাই, সেজদা একমাত্র কার জন্য? আমিন আয়াতিহি খালাকাল লাইল ওয়ান নাহার ওয়াশ শামসু ওয়াল কামার, সূরা ফুসসিলাত। লা তাসজুদু লিশ-শামসি ওয়া লিল কামার উসজুদু লিল্লাহিল্লাযী খালাকাহুন্না ওয়া ইয়াহু তা'বুদুন। চাঁদ, সূর্য, রাত, দিন এগুলো কার নিদর্শন? চাঁদকে সেজদা করো না, সূর্যকে করো না, সেজদা করো কার জন্য? একমাত্র আল্লাহর জন্য। তাজমি সেজদা বলতে কোনো সেজদা, এগুলো শয়তানি, এগুলো শয়তানি। যার সামনে সেজদা দেয় সে সেজদা নেয়, তোরা দুইটাই মুশরিক।
একমাত্র কপাল নত হবে কার সামনে? ইসলাম কোন ধরনের গান বাজনা পছন্দ করে? একটা বাজনা পছন্দ করে, ওটার নাম দফ। ওটার নাম কি? এক সাইডে খোলা, ওই যে আমরা গরুর চামড়া দিয়ে বানাই, যে গ্রামে বানাই, তো এটাকে কি বলে? দফ। এটা জায়েজ, তাও ঈদের আনন্দে আর বিয়ের সময় মেয়েরা বাজিয়েছে। আপনি অন্য সময় এটা বাজায় বাজায় গান করবেন, এই সময় কোথায় আপনার? এটা শুধু বিয়ের আনন্দের সাথে খাস, অন্য কোনো বাজনা ইসলামে জায়েজ নাই। জনাব, আপনার লেখা আমাকে শহীদ করে সেই মিছিলে শামিল করে নিও, যে মিছিলের নেতা আমির হামজা, খুবাইব খাব্বাব, আল্লাহর ছিল যারা অতি প্রিয়, শামিল করে নিও। শহীদ হতে চান তো? শহীদ হতে চান? এই জন্যই ওরা ইসলাম আলাদেরকে এত ভয় পায়। ওরা জান বাঁচানোর জন্য দৌড়ায়, আর আমরা জান দেওয়ার জন্য দৌড়াই। ওদের মধ্যে আমাদের মধ্যে কখনো মিল হবে? আমাকে গালি দাও, আমি কিছু বলবো না। আমার ভাইকে গালি দিয়েছো, কিছু বলবা না, কিন্তু রাসূলকে গালি দিবা, জিহ্বা টেনে ছিঁড়ে ফেলবো। আমার কোরআনকে গালি দিবা, বাংলাদেশে থাকতে দেব না। আমার মুসলমান আমরা সবাই এক, ঠিক কিনা? মসজিদে গিয়েছি, টুপি যিনি যা পরেন পড়ুক, তুমি একজনের টুপি ছিঁড়ে ফেলবা, পেয়েছো কি তুমি? কেন টুপি ছিঁড়লি তুই? টুপি পরাও, যার যে টুপি ভালো লাগে তিনি সেই টুপি পরুক, কোনো সমস্যা? আবার যারা টুপি পরে না, এদেরও তো কোনো সমস্যা নেই। টুপি পরেই নামাজ পড়তে হবে, একটা সামান্য সুন্নাহ। সামান্য সুন্নাহ বলছি এজন্য, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই টুপি পরতেন না, উনি মাথার নিচে একটা কাপড় বেঁধে, কাপড় রেখে উপরে পাগড়ি বাঁধতেন, ওতে অনেক তেল ব্যবহার করতেন, রাহমাতাল লিল আলামিন। আপনি একজন ভাই অফিস করছে, হঠাৎ করে নামাজের সময় হয়েছে, গিয়ে খালি মাথায় মসজিদে দাঁড়িয়েছে, নামাজ হবে না? কথা কন না কেন? আপনি বললেন যে টুপি ছাড়া মসজিদে ঢুকবি না, মসজিদে ঢুকা হারাম টুপি ছাড়া। আবার আরেক হুজুর লিখছে জোরে যারা আমিন বলবা তারা মসজিদে ঢুকবা না। আরে ভাই, এটা আদব। আপনি বলেন যে ইমাম সাহেব যেভাবে আমিন বলে আপনারাও সেভাবেই বলেন, এটাই হলো আদব। আমরা ইমামকে অনুসরণ করবো, ঠিক কিনা? মুসলমানদের মধ্যে যারা পার্থক্য সৃষ্টি করে এরাই সবচেয়ে বড় কাফের, সবচেয়ে বড় মুশরিক, সবচেয়ে বড় দাজ্জাল। আমরা সালাতের ভিতরে এক সব। মসজিদে গেছি কয় দল? কয় দল? এক দল। উম্মাহ থেকে আমরা খারিজ হব না, ঠিক তবে ঠিক? চরমোনাই, শর্ষিনা, তারপরে আহলে হাদিস, তারপরে হানাফি, শাফি, মালিকি, হাম্বলি, আমরা সবাই কয় দল? এক দল। আল্লাহ কবুল করুক। সেজদা করি কয়জনকে? সালাত আদায় করি কয়জনের? নেতা কয়জন? তো এত পার্থক্য কিসের? একই সূরাই তো আমরা পড়ি।
একই তাসবিহ তো আমরা পড়ি, ঠিক না ঠিক? আল্লাহ বুঝার তৌফিক দান করুন। মা ভালো হলে সন্তান ভালো হয়, কিন্তু মহারানা ফরজ, মহারানা না দিলে সন্তান কেমন হয়? সন্তান যেমন হয় তেমন হয়। মহারানা না দিলে সন্তান ভালো হবে, কিন্তু জামাই আসামি হবে, স্বামী কি হবে? আসামি হবে। মহারানা দিলা না, মেয়ে যদি মাফ না করে দেয় আল্লাহ তোরে মাফ করবে না। তবে মেয়ের কাছে তুই মাফ চাইতে পারবি না, তুই কাপুরুষ, মেয়ের কাছে মাফ চাস কেন? ও আতুন নেসা সাদকাতিহিন্না নেহলা ওয়া আতুহুন্না উজুরাহুন্না ফারিদা। মোহরানা ফরজ হিসেবে আদায় করো, কার হুকুম? আল্লাহর হুকুম। আপনি কোন কাজটা মেয়ের থেকে বাকি রাখেন বলেন তো? মোহরানা বাকি কেন? এখন আরেক শয়তানি শুরু হয়েছে, দশ লাখ টাকা মোহরানা ধরে, শাড়ি, আলতা, সোনো, ব্রিফকেস, হান্ডি পাতিল যা দিছে সব উসুল। নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো উসুল দেখানো জায়েজ নেই, ছোট লোকই এটা। আপনি বিবিকে আনছেন, শাড়ি দিবেন না আপনি? বিবিকে আনছেন, ড্রেস দিবেন, এটা উসুলে রাখলেন কেন? উসুলে রাখতে পারেন ম্যাক্সিমাম স্বর্ণ, কি রাখতে পারেন? স্বর্ণ। আর মেয়ের পরিবারকে খাওয়াইছেন, এটাও উসুল। তা আপনি তো ছোট লোক, যত কমাইতে পারে। ওমর ফারুক বলছেন মসজিদ নববীর এক খুতবায়, আপনারা মহারণা কম করবেন। এক মহিলা উঠে বলল, ওমর, আল্লাহ তার বলেছেন সূরা আল ইমরানে, লক্ষ লক্ষ দাও মেয়েদেরকে, তুমি কমাও কেন? ওমর রাদিয়াল্লাহু সাথে সাথে বলেন, আসাবা ইমরা আখতা ওমর, এই মহিলা ঠিক, আমি ওমর ভুল। আল্লাহ বলেছেন কান্তার, কারো যদি তৌফিক থাকে মোহরানা দাও মেয়েকে, দশ কোটি দাও, তিন কোটি দাও, সমস্যা কি? যেমন মা খাদিজার মোহরানা বেশি না কম? সবচেয়ে পয়সালা নারী, উনিশটা তাজা ওট রাসূল তার মোহরানা আদায় করেছেন। মোহরানা দিয়ে তারপরে বিয়ের আসরে বলেছেন কবুল। আর আমরা এখন কি করি? মোহরানা না দিয়া কবুল। তোর শরম লাগে না? মূর্খ। আল্লাহ ওকে হেদায়েত করুন। অনেক প্রশ্ন আপনাদের, ভালো। মহিলাদের ইসলামী আন্দোলন করা যাবে নাকি ফরজ? ফরজ। আজকে মহিলারা উলঙ্গ আন্দোলন করতেছে, আজকে মহিলারা মেয়েদেরকে বাড়ি থেকে বের করে করে আনতেছে, ঠিক কিনা? আজে বাজে মহিলার টিকটক না কি বিগ বক আছে একটা, হায় হায়, শয়তানও হার মানায় যা করে। ওই যে হুজুর কতগুলো রে দিয়েও টিকটক হয়, কি আনন্দ পায়। আল্লাহ আমাদেরকে হেফাজত করুন। আরো জোরে বলেন আমিন। মেয়েরা শরীয়তের গণ্ডি অনুসরণ করবে। তওবার একাত্তর নম্বর আয়াত সম্পর্কে ব্যাখ্যা করেন সব সাধারণ মহিলাদের উদ্দেশ্যে। এটা শুরুতে দিলেই না ভালো হইতো, এখন আলোচনা শেষে আপনি কইতেছেন আবার সূরা তওবার ব্যাখ্যা করতে, তো শুইয়া পড়তে হবে এখানে।
এবং খালি কি পুরুষদের কাজ না মহিলাদের? দয়া করে আপনি কোরআন দিয়ে বুঝিয়ে দিবেন। কুনতুম খায়রা উম্মাহ উখরিজাত লিন-নাস তা'মুরুনা বিল মা'রুফ ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। এটা মহিলাদের জন্য, পুরুষের জন্য। ওয়াল তাকুম মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়র, তোমাদের মধ্যে একটা জাতি থাকবে। সূরা আল ইমরানে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, সূরা আল ইমরানের ছয় নম্বর আয়াতের ভিতরে, তোমাদের মধ্যে একটা জাতি থাকবে, সৎ কাজের আদেশ করবে, অসৎ কাজের নিষেধ করবে, ওরাই সফল কাম। এটাতে পুরুষও আছে, মহিলাও আছে। আহলে হাদিস যারা, তারা মুসলমান না মুসলিম? নাউজুবিল্লাহ মিন যালিক। তারা মুসলমান। আসলে আরে আসলে আমার ভাইরা বুঝে নেই, কাদিয়ানীদের ব্যাপারে না বলবেন। আমাকে প্রশ্ন করছে জাকির নায়েক মুসলমান না মুসলমান? কইলাম ভাই আপনি যিনি প্রশ্ন করেছেন তিনি কন? উনি কয় হুজুর আমি কই মুসলমান, কিন্তু কিছু হুজুর ওনার বিরুদ্ধে ফতোয়া দেয়। কেন বিরুদ্ধে ফতোয়া দেন? ইসলামের এজেন্সি তো আমরা কেউ নিয়ে আসি নাই। একটা ডাক্তার, একটা ক্রিকেটার যদি ইসলামের কথা বলে আমাদের লাভই হয়, ঠিক না ঠিক? কারণ প্রত্যেক, আমি কি সব মানুষের কাছে যেতে পারবো? কথা বলেন না কেন? আমি এখন আপনাদের এখানে এসেছি, আমার মিজান থাকলে সে নাটোর যেত, ঠিক না ঠিক? আমার তহা যদি আশেপাশে এখন কোনো মাহফিল করে, তার কোনো কিছু মানুষ হক কথা পায়, ঠিক না ঠিক? আবার আরেকখানে হামজা থাকতো, আরেকখানে থাকতো আমিরুল ইসলাম বেলালি, আরেকখানে সাইদ ইসলাম আনসারি আলামিন। এভাবে হাজার মাহফিল দরকার। একশো বিশ কোটি আড়াইশো কোটি মুসলমানের মধ্যে লক্ষ লক্ষ দায় দরকার। তুমি কয়জনের কাছে পুষবা মূর্খ? কলজাটা ছোট রাখো কেন? কলজাটাকে বড় করো। নামাজে রফুল ইয়াদাইন করা যাবে কি না? হ্যাঁ যাবে, অনেক সাহাবী থেকে বর্ণিত যাবে। আপনি না করলেও কোনো অসুবিধা, কথা কন না কেন, অসুবিধা নেই, কিন্তু কেউ যদি করতে চায় সওয়াব পাবে। দুটি প্রশ্নের উত্তর কোরআন হাদিসের অনুযায়ী দিবেন। রফুল ইয়াদাইন করার কারণে আমাদের মসজিদে জামাতের সাথে ঢুকতে দেওয়া হয় না। হ্যাঁ, কোন মসজিদে ঢুকতে দেওয়া হয় না? রফিয়াদাইন করার কারণে মসজিদে ঢুকতে দেওয়া হয় না। যিনি ঢুকতে দেয়া হয় না তিনি একটা মূর্খ, তাকে মসজিদ থেকে বের করে দাও। মূর্খদের মসজিদে জায়গা নেই। এই মূর্খরা মসজিদে যত ভেজাল করে, মূর্খ কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না। আমার মসজিদে এসে এক ছেলে জোরে আমিন বলছে, সালাম ফিরানোর পরে মুসল্লিরা কয় বাইর করো এটা রে। হ্যাঁ না আসতে, বাইর তো আমি করবো, তুমি কে? মসজিদে ইমামের উপরে যে কথা বলবো ও বেয়াদব, চুপ করে বসে থাক, সমস্যা কি? কয় হুজুর জোরে আমিন বলছে। জোরে আমিন তো হাদিসে আছে, তুমি আসতে কইলা কেন? হ্যাঁ ওরে বলো যে ভাই ইমাম সাহেব যেভাবে বলে আপনিও সেভাবে বলেন, এটা মসজিদের শৃঙ্খলা, এটা মসজিদের শৃঙ্খলা, একটা আদব। কিন্তু মক্কাতে গিয়ে তো তুমি এটা করবে না, কারণ মক্কার ইমাম তোমার চেয়ে বড় চিৎকার করে বলে আমিন, তুমি তখন কি করবা? তখন তুমি কো আবেদ। আমাদের বাংলাদেশে এগুলো এত চিল্লান চিল্লায় মক্কাতে গিয়ে আমি একটা একটা ঠিক করে শুধু আমি কানে হাত দিচ্ছি, হ্যাঁ হোয়ার you from? কোন নোয়াখালীয়, নোয়াখালীয়া। আরে তোর চিল্লাইলি কা? ক দেশে চিল্লাইতাম হারে নাই, এনে চিল্লাইলি। আমাদের এলাকায় প্রচলিত আছে যে মানুষ মারা গেলে প্রতি বৃহস্পতিবার আসরের পর মৃত্যু ব্যক্তির আত্মা তাদের নিকট জন এবং কাছে আসে এবং জুম্মাবার আসর পর আম্মা চলে যায়, আত্মা চলে যায়। কোথায় পেয়েছেন? কোথায় পেয়েছেন গো? কিয়ামতের আগ পর্যন্ত আর আত্মা ফিরে আসবে না। একটা পর্দা রয়ে গেছে, একটা পর্দা কি? একটা পর্দা, যেমন মারাজাল বাহরাইন ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারযাখুন লা ইয়াবগিয়ান, দুই পানির মধ্যে কোনো পার্থক্য আমরা এক পানি আরেক পানিতে ঢুকাতে পারি না। কয় ভাগের এক ভাগ? ছেচল্লিশ ভাগের এক ভাগ। মৃত ব্যক্তির জন্য তিন দিন, সাত দিন, চল্লিশ দিন পর বছর বছর কুলখানি ব্যবহার দেয়া এতটুকু যুক্তিসঙ্গত হাদিসের আলোকে যদি বিস্তারিত আলোচনা করতেন ভালো হইতো। হ্যাঁ, চল্লিশ আর তিন দিনা হিন্দুদের কাজ, এগুলোর সাথে মুসলমানদের কোনো সম্পর্ক নাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, বুখারীর হাদিস, তিনি অধ্যায় এনেছেন, আল মাইয়িতু ইউআযযিবু বিমানিহি, মুর্দার জন্য যদি তিন দিনা চল্লিশা করান, সাথে সাথে মুর্দার কবরে আযাব শুরু হয়ে যায়। করাবেন না, এটা করাবেন না। কোন মুরব্বী যদি নিষেধ না করে যায় তিনার কবরে আযাব হবে, আর নিষেধ করে গেলে তাকে বাঁচিয়ে দিবেন কে?